হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই ক্লাস হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস হয়। তো অবশ্যই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করে চলো। ফার্স্ট কোশ্চেন, নিচের কোন নদীটির উৎপত্তি জেমু হিমবাহ থেকে হয়েছে? চারটি অপশানের মধ্যে অপশান ডি তিস্তা হচ্ছে সঠিক উত্তর। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, এখান থেকে প্রচুর তোমরা কমন পাবে। প্রতিটা পিডিএফের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট অনলাইনে পেমেন্ট করে বাই করে নিতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। নেক্সট কোশ্চেন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম ব্যবহার করার কারণ কি? চারটি অপশানের মধ্যে অপশান এ সঠিক উত্তর, মানে নাইক্রোম ধাতুর রোধ বেশি, তাই কিন্তু এটি ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সবাত শ্বসনের একটি পর্যায় নয়? লাস্টে কিন্তু নয় বলেছে। চারটি অপশানের মধ্যে অপশান বি মানে ফার্মেন্টেশন সঠিক উত্তর। নেক্সট, সংবিধানের কোন ধারায় দেশের যুদ্ধ বা বহিঃশত্রু আক্রমণ থেকে আক্রমণ থেকে জরুরি অবস্থা জারি করার কথা বলা হয়েছে? পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারি করার কথা বলা হয়েছে। চারটি অপশানের মধ্যে অপশান বি তিনশো বাহান্ন নম্বর তোমাদের ধারায়। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি মানে কৃষ্ণদেব রায়। নেক্সট কোশ্চেন, মিজোরামের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশান এ ইম্ফল। নেক্সট, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করে নিম্নলিখিত কোন রোগটি হয়? এক্ষেত্রে সঠিক উত্তর option C bronchitis. Next question, Somprakash পত্রিকাটি কে সম্পাদনা করতেন? চারটি অপশান আছে, সঠিক উত্তর option C Ishwarchandra Vidyasagar. Next, Nawab Wajid Ali Shah কোন স্থানের নবাব ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি মানে অযোধ্যা। নেক্সট, গীত গোবিন্দ কে রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে কবি জয়দেব। নেক্সট, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে option D Kushinagar. Next, energy currency কাকে বলা হয়? ভিভিআই কোশ্চেন, ইউনিক কোশ্চেন, সঠিক উত্তর option D A T P. Next question, ভক্তি আন্দোলনের অগ্রদূত কে ছিলেন? সঠিক উত্তর option D Ramanuj. Next question, বুদ্ধচরিতের রচয়িতা কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে অর্ষ ঘোষ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? ভিভিআই কোশ্চেন, অপশান বি মানে উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ। নেক্সট কোশ্চেন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার, সরি এটা স্পেলিং মিস্টেক আছে, সর্দার নামে ভূষিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে বরদৌলি আন্দোলন। আর বরদৌলি আন্দোলন কত সালে হয়েছিল কমেন্টে জানাবে। নেক্সট, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন ঘটে? সঠিক উত্তর অপশান সি মানে খুব ঝড় হবে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মা বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মানে বত্রিশ নম্বর ধারা, থার্টি টু নম্বর ধারাকে। নেক্সট, বুল অ্যান্ড বেয়ার এই শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান ডি অর্থনীতি। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান বি মানে মহারাষ্ট্র হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। তত আজকে ক্লাস এখানেই শেষ করো। তত সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।